হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এখন রাতের বাজে 11টা, আমি বসে বসে কাঁঠাল খাচ্ছি। কি আর করব, গাছের কাঁঠাল পেকে গেছে, ফরমালিন মুক্ত একদম নিজেদের গাছের কাঁঠাল ফেলতে ইচ্ছে করতেছে না। দেখো, আমি বসে বসে খাচ্ছি স্বাদের কাঁঠাল, ফেভারেট কাঁঠাল আমাদের সবার পছন্দ, আমরা খাই, আমার ভালো লাগে। সকাল পর্যন্ত থাকবে না, তাই যা পারতেছি তাই খেয়ে নিচ্ছি। বছরের একটা ফল, কিনতে গেলে তো এত মজার কাঁঠাল পাবো না, গাছের কাঁঠাল। এক তো গরম পড়তেছে, তার উপরে রাতে খাচ্ছি কাঁঠাল, কি হবে জানি না, তারপরে খাচ্ছি, ভালো লাগতেছে। এই যা কাঁঠালও প্রায় শেষের দিকে, বিচিগুলো দিয়ে ভর্তা করব। কাঁঠালও প্রায় শেষের দিকে, তাই কাঁঠালের লোভ সামলাতে পারতেছি না, খাচ্ছি। সকালেও খেয়ে নিলাম, এখনও খাচ্ছি। একা একা খাচ্ছি, মেয়েরা খাচ্ছে না। অনেক প্রিয় একটা ফল, নিজের নিজের গাছের থেকে পেড়ে নিয়ে আসলাম, তাও আমি কাটলাম গাছের থেকে নিয়ে এসে খাচ্ছি। কিন্তু গাছের থেকে পেড়ে নিয়ে খাওয়ার অন্যরকম মজা। কার কার খেতে ইচ্ছে করতেছে কমেন্ট বক্সে জানিও। কেউ কিছু বলো না, মন চাইতেছে তাই খাচ্ছি, যখন যা মন চায় তাই খেয়ে নিই। রাতের 11টা বাজে বেলপুরি খেতে ইচ্ছে করে বানিয়ে নিয়ে খেয়ে ফেললাম। এইরকম আরই আমি এক ধরনের মানুষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।